সারা বিশ্বে বালাইনাশক ও বীজের নেতৃত্ব দানকারী প্রতিষ্ঠান সিনজেন্টা চার যুগের বেশি সময় ধরে বাংলাদেশের কৃষি ও কৃষকের জীবনের মান উন্নয়নে কাজ করে যাচ্ছে সিনজেন্টা। সিনজেন্টার আধুনিক ধান চাষ পদ্ধতির নাম রূপা। রুপা আমার মেয়ে, ধান আমার জীবন। আপনাকে এই রূপার জগতে স্বাগতম। রূপা আমাদের সেই সন্তান, আদর যত্নে যারে করি লালন পালন। রূপাকে ঘিরেই মনে জাগে আশার আলো। আমাদের মেয়ে রূপার সাথে ক্ষেতের ধানের বেড়ে ওঠার অপূর্ব মিল আছে। রূপার পরম যত্ন নিলে শৈশব, কৈশোর, যৌবন ও সংসার পেরিয়ে পায় দৃঢ় ভবিষ্যৎ। ধানের চারা তেমনই সঠিক যত্ন নিলে রূপা চাষের চারটি ধাপে চারা পর্যায়ে, বাড়ন্ত পর্যায়ে, থোড় পর্যায়ে ও পাকা পর্যায়ে নিশ্চিত হয় বাম্পার ফলন। চলুন তবে রূপার বেড়ে ওঠার গল্পে আজ জানব সবাই। রূপার শৈশব, রূপার চারা পর্যায়ে, রূপা চায় বাবার পানে ভবিষ্যৎ তার কেমন হবে। সেরা ধানের বীজ থেকে হয় সেরা ফলন, তাই ধানের ফলন বাড়াতে হলে বীজ নির্বাচনে থাকুন সচেতন। রূপার সেরা ভবিষ্যতের আশায় সঠিক পরিবেশ নিশ্চিত করুন। পর্যাপ্ত সূর্যের আলো পড়ে এমন খোলামেলা জায়গায় বীজতলা তৈরি করুন। বীজতলার জমি একটু উঁচু হতে হবে। প্রতিটি বীজতলার প্রস্থ হবে দুই হাত। দুইটি পাশাপাশি বীজতলার মধ্যে এক হাত চওড়া এবং ছয় ইঞ্চি গভীর নালা থাকতে হবে, আর দুই ইঞ্চি উঁচু হবে নালা থেকে বীজতলা। রূপার সঠিক বেড়ে ওঠা নিশ্চিত করতে ক্রুজার দরকার। এক কেজি বীজের জন্য দুই গ্রাম ক্রুজার প্রয়োগে রূপার চারা হবে স্বাস্থ্যবান, অধিক শিকড়যুক্ত, যা পাঁচ থেকে সাত দিন আগে রোপণ করা যায়। আর ব্লাস্ট রোগের আক্রমণ থেকে চারা রক্ষার জন্য ব্যবহার করুন সিনজেন্টার ফিলিয়া। রূপার সুস্থতার জন্য পরম যত্নে বীজতলা থেকে চারা নিয়ে রোপণ করব মূল জমিতে। তিন থেকে পাঁচ পাতার সুস্থ সবল দুইটি চারা রাখি প্রতি গোছায়। সারি থেকে সারির দূরত্ব রাখব আট ইঞ্চি, আর চারা থেকে চারার দূরত্ব হবে ছয় ইঞ্চি। রূপার সঠিক বৃদ্ধির জন্য সেরা অনুখাদ্য গ্রোজিন, ম্যাগমা ও বিঙ্গোর ব্যবহার নিশ্চিত করুন। জমি শেষ চাষের আগে তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে যথাক্রমে এক কেজি গ্রোজিন, দুই কেজি ম্যাগমা, আধা কেজি বিঙ্গো প্রয়োগ করে নিশ্চিত করুন বাড়ন্ত রূপার ক্ষেত। তিন থেকে সাত দিন যখন হবে রূপার বয়স, রিফিট প্লাস ও লেজার ধানের জমিতে দিলে আগাছা হবে সমূলে বিনাশ। আজ তাহলে এটুকুই থাক। সঠিক যত্নে চারা পর্যায়ে বেড়ে উঠুক রূপা, আর উন্মোচিত হোক ধান চাষে সোনালী স্বপ্নের দুয়ার। কোটি মানুষের আস্থায় কৃষিতে সিনজেন্টা।